প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বিউটি।
বিউটি, খুব সুন্দর নাম। বিউটি আপু দেখতে কি খুব সুন্দরী নাকি?
হ্যাঁ।
এই জন্য মাস্ক পরে আসছেন?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই, তো ইউটিউবে কেন আসলেন বলেন?
জি না। ইউটিউবের সামনে আসি, বাবাও নাই, মাও নাই, দাদা দাদির কাছে থাকি। একটা ছোট ভাই আছে, ছোট ভাইটা আছে, ভাইটার বয়স চলতেছে সাত বছর। মা <clears throat> মারা গেছে, বাপ আমাদের ফ্রি দিয়ে বিয়ে করছে। এখন বাপ থাকাও আমাদের নাই, কেউ দেখাশোনা বাপ দেখাশোনা করে না, টাকা পয়সা দেয় না, কামাই করে অন্য সৎ মায়ে খাওয়ায়। ওই দাদা দাদির কাছে থাকি, তার জন্য ভিডিওর সামনে আসি যে একটা ভালো ছেলে পাইলে সে রিস্কাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, সে যদি আমার কাছে আসে, সে আমার বাড়ির পাশে, আমি কোনো ভাড়া বাড়িতে থাকি না, আমার নিজস্ব জায়গা আছে, সে চার হোস্টেল করে খাতে পারবে আমাদের গ্রামে। তার জন্য আমি ক্যামেরার সামনে আসি যে একটা মনের মানুষ চাই, তার সাথে চিরজীবন থাকবো, একদিন দুই দিনের জন্য না। তার জন্য ক্যামেরার সামনে আসি। একটা ছেলে চাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো মনে করেন আপনি গরিব ঘরের মেয়ে, যতটুকু শুনলাম, বা স্বামীকে যে ঘর দুয়ার সাজায় দিবেন সেই অবস্থা আপনাদের নাই।
না না।
তাই যদি কোনো কারণে এই অবস্থা যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়া করে বা বুড়া লোক আপনাকে বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ করবো।
তারা আবার ছেড়ে চলে যাবেন না তো?
না, ছেড়ে ছেড়ে যাব না তারে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম বিউটি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three one double eight four two double three five. এই নাম্বারটা আবার বলছি, zero one three one double eight four two double three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।